একটু আগে তুই আমাকে বললি না আমি ম্যাচিউর? এই ইম্যাচিউর মেয়েটাই ছোট থেকে এখন পর্যন্ত তোর মতো একটা ম্যাচিউর ছেলেকে তোর সমস্ত প্রবলেম থেকে বাঁচায় আসছে। আর কেন বাঁচায় আসছে সেটা তোর মতো ম্যাচিউর ছেলে বোঝার ক্ষমতা নেই। তোকে তো বলে লাভ নাই, তুই তো সারা জীবন শুধু নিজেরটাই বুঝে গেছিস। তুই কখনো বোঝার চেষ্টা করছিস আমার ফিলিংস, আমার ইমোশন? বুঝিস নাই, বুঝবি না। এখন তো একটু সিরিয়াস হো।
যে আমি তোরে ভালোবাসি, আর এটাও ঠিক, আমি তোরে ছাড়া কাউরে বিয়ে করতে পারবো না। প্লিজ মাইশা।
কেন এখন এত প্লিজ প্লিজ করতেছেন কেন আপনি? তখন তো খুব অন্তর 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 করছেন, এখন তো অন্তর করার সাথে বসে আছে। যান অন্তরের কাছে, আমার কাছে কেন আসছেন? পা ধরে বসে আছেন।
আমি অন্তরারে ফোন করে বলছি যে আমি মাইশারে ভালোবাসি, আমি মাইশা ছাড়া কাউরে বিয়ে করতে পারবো না। মানে কি তুই রাজি?
প্রবলেমে পড়ছে, সলভ করতে হবে না?